Hello friends, welcome back to Bangla online tips channel. আবারও CHA অর্থাৎ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে তোমরা কেবলমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। অনলাইন মোড রয়েছে অ্যাপ্লিকেশনের, কোনো রকম অফলাইন প্রসেস এখানে তোমাদেরকে ফলো করতে বলা হয়নি। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট ছাড়াও আরও কিছু পদ রয়েছে, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমরা জেনারেল, এসসি, এসটি, ওবিসি সকল ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছ। তো পদ সংক্রান্ত সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে জানাবো, যেমন বেতন কাঠামো কি রয়েছে, শিক্ষাগত কি চাওয়া হয়েছে, বয়সসীমা কতর মধ্যে বলা হয়েছে, সমস্ত ডিটেলস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। এটি হচ্ছে সেই অফিসিয়াল রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি। এখানে ডেট তোমরা দেখতে পাচ্ছ 9 জানুয়ারি 2026 নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে এসেছে। বাঁদিকে এখানে মেমো নম্বর দিয়ে দেওয়া হয়েছে, ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। এখানে তোমাদেরকে যে পোস্ট দেখাচ্ছি সেটি হলো এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, যেখানে 23টি শূন্য পদ রয়েছে, তোমাদের ভাগ করে দিয়ে দেওয়া রয়েছে। এখানে মাসিক বেতন দেওয়া হবে 13,000 টাকা করে পার মান্থ। বয়সসীমা এখানে চাওয়া হয়েছে 21 বছর থেকে 40 বছরের মধ্যে, মিনিমাম 21 বছর থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এবং যারা রিজার্ভড ক্যান্ডিডেট রয়েছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী তারা বয়সের ছাড় পেয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনস কি লাগছে এখানে তোমরা দেখে নাও। তোমাদেরকে মাস্ট কিন্তু ANM course করা থাকতে হবে, কোনো রিকগনাইজড ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড তোমাদের থাকতে হবে। বাংলা ভাষা ভালোভাবে জানা থাকতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট থাকতে হবে সেই ডিস্ট্রিক্টে যেখানে তোমাদের নিযুক্ত করানো হবে। অথবা তোমরা যদি GNM nursing course করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে তোমাদেরকে রেজিস্টার্ড থাকতে হবে, বাংলা ভাষা জানতে হবে এবং সেই নির্দিষ্ট ডিস্ট্রিক্টের রেসিডেন্ট হতে হবে, তবে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া কিন্তু আরও পদ রয়েছে, যেমন সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার, এখানে কিন্তু দুটো শূন্য পদ রয়েছে। 30,000 টাকা করে পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে। মিনিমাম 21 থেকে 40-এর মধ্যে এখানে বয়স থাকতে হবে। তোমরা যদি সোশ্যাল ওয়ার্কের ওপরে মাস্টার ডিগ্রি তোমাদের থাকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, বা এমফিল করা থাকে সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কের ওপরে 2 বছরে, তাহলে এখানে তোমরা অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছ। এছাড়া আরও পদ রয়েছে, যেমন ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 22,000 টাকা করে পার মান্থ স্যালারি রয়েছে। তোমরা 19 বছর থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের কোয়ালিফিকেশানস এখানে 10+2 12 পাস থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে। 2 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে তোমাদের মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে, অথবা BMLT করা থাকতে হবে কোনো রিকগনাইজ গভর্নমেন্ট ইনস্টিটিউশন থেকে, তাহলে এখানে অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছ। সম্পূর্ণরূপে এখানে তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই দুটো ওয়েবসাইট তোমাদেরকে ফলো করতে বলা হয়েছে। এই ওয়েবসাইটে রিক্রুটমেন্টে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমাদের এখানে বয়সের হিসেব কিভাবে করবে তোমরা, 1 জানুয়ারি 2026 অনুযায়ী তোমাদের বয়সের হিসাবটি করে ফেলতে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, সমস্ত document, residential proof, birth certificate সমস্ত কিছু দিয়ে ভালোভাবে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Murshidabad, Berhampur থেকে। এটি সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট। 14 তারিখ থেকে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং 30 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমরা মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। সরাসরি যদি তোমরা লিঙ্কটি পেতে চাও, আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এই নোটিফিকেশনে চলে আসতে পারবে। নোটিফিকেশনটি ভালোভাবে দেখে বুঝে তারপরে তোমরা যে পোস্টের জন্য নিজেদের যোগ্য বলে মনে করবে অবশ্যই অ্যাপ্লিকেশনটি করবে। আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।